নমস্কার। তাহলে কি এবার কিছুদিন পরে এটাই বলা হবে, পশ্চিমবঙ্গে যে গঙ্গা নদী বয়ে চলেছে সেটাও ওয়াকফের সম্পত্তি? এবার পশ্চিমবঙ্গে মিমের রাজ্য সভাপতি নেতা ইমরান সোলাঙ্কি জানালেন ইডেন গার্ডেন ওয়াকফের সম্পত্তি। এছাড়াও তিনি এই বিষয়ে যেমনটা বললেন, মিম নেতা ইমরান সোলাঙ্কির কথা অনুযায়ী ইডেন গার্ডেনের জমি ওয়াকফ জমি। এই নেতা আরও দাবি করেছেন যে রাজ্য সরকার ইডেন গার্ডেনকে ভাড়া দেয়। ইডেন গার্ডেন দেশের প্রাচীনতম এবং বৃহত্তম স্টেডিয়ামগুলির মধ্যে একটি। ইতিমধ্যে এই বিষয়ে তৃণমূল কংগ্রেস নেতা এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম একটি বিবৃতি দিয়েছেন। তিনি মিম নেতা ইমরান সোলাঙ্কির মন্তব্যের পাল্টা অযৌক্তিক মন্তব্য বলে অভিহিত করেছেন। ফিরহাদ হাকিম বলেছেন, মিম বাংলার এমন একটি রাজনৈতিক দল যাদের রাজ্যে কোনো গুরুত্ব নেই এবং যে দলের কোনো ভিত্তি নেই, তারা অযৌক্তিক দাবি করছে। ফিরহাদ হাকিম বলেন, ইডেন গার্ডেনকে ওয়াকফ সম্পত্তি ভাবা সম্পূর্ণ ভুল। মিম হলো আসলে বিজেপির বি টিম। কেবল তাই নয়, ফিরহাদ হাকিমের কথা অনুযায়ী মিমকে বিজেপির বি টিম বলে অভিহিত করেছেন তিনি। ফিরহাদ হাকিম বলেছেন, দিল্লিতে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে মিম বিজেপির ভোট কেটেছে, বিহারেও তারা ভোট কেটেছে, এটা গ্রহণযোগ্য নয়। tmc নেতা ফিরহাদ হাকিম বলেন যে দলটি কেবল বিজেপির জন্য কাজ করে এবং অন্যান্য দলের ভোট কাটার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে।